হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবার নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে Bubly এবং Zayed Khan এর বিয়ে। তবে এবার বাধা হয়ে দাঁড়ালেন বুবলির মা। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, এই বিয়ে তখনই হবে যখন জায়েদ আমার দেওয়া তিনটি শর্ত মেনে নেবে। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, বুবলির মা চাচ্ছেন জায়েদ তিনটি প্রতিশ্রুতি দিক তাকে। প্রথমটি হলো, বিয়ের পর জায়েদ সম্পূর্ণভাবে Bubly এবং বীরকে নিজের পরিবার হিসেবে মেনে নেবেন এবং কোনো ধরনের বিতর্ক তৈরি হতে দেবেন না। দ্বিতীয়টি হলো, জায়েদকে প্রতিশ্রুতি দিতে হবে যে তিনি বুবলীকে ইন্ডাস্ট্রির কোনো কেলেঙ্কারির মধ্যে টেনে আনবেন না এবং তার সম্মান রক্ষা করবেন যেই কোনো মূল্যে। এবং তৃতীয়টি হলো, জায়েদকে শাকিব খানের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিতে হলে বুবলির সঙ্গে সলা পরামর্শ করে নিতে হবে এবং মিডিয়ায় কোনো ধরনের কোনো বিতর্কিত মন্তব্য করা যাবে না। এই তিনটি শর্তই কিন্তু ছিল বুবলির মায়ের Zayed Khan এর প্রতি এবং এই তিনটি শর্ত যদি দিতে পারে তবেই নাকি বুবলির মা জায়েদ এবং বুবলির বিয়েতে সম্মতি দেবেন এবং তাদের বিয়ে হতে দেবেন। শর্তগুলো শোনার পর Zayed Khan প্রথমে কিছুটা হতভম্ব হয়ে পড়েন। তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে, Zayed Khan সবগুলো শর্তই মেনে নিয়েছেন, তবে তিনি কিন্তু তৃতীয় শর্ত অর্থাৎ শাকিবের বিরুদ্ধে কোনো কিছু ব্যবস্থা নিতে হলে যে বুবলির সঙ্গে সলা পরামর্শ করে নিতে হবে সেই বিষয়ে কিন্তু রাজি ছিলেন না। অর্থাৎ এই শর্তটি তিনি মানতে চাচ্ছিলেন না। তবে পরবর্তীতে বুবলির মায়ের সঙ্গে অনেকক্ষণ কথা বলেন তিনি। তখন সেখানেই কথার মাধ্যমে তিনি বুবলির মাকে বোঝান যে শাকিব যদি কোনো বড় কিছু না করে সেই ক্ষেত্রে তিনি বুবলির সঙ্গে সলা পরামর্শ করেই কাজ করবেন, বাট শাকিব যদি কোনো বড় কুকীর্তি করেই বসে সেই ক্ষেত্রে Zayed Khan নিজেই। তবে জানা যাচ্ছে Zayed Khan কিন্তু সব শর্ত এখন বুবলির মায়ের মেনে নিয়েছেন এবং শর্তগুলো মানার কারণে বুবলির মা অত্যন্ত খুশি হয়েছেন Zayed Khan এর প্রতি। এবং Bubly এই বিষয়ে বলেন, জায়েদ যে সকল শর্ত মানবে তা আমি আগে থেকেই জানতাম, কারণ সে আমার মায়ের কিংবা আমার কোনো কথাই ফেলে দেয় না, সকল কথাই সে আমাদের শুনে এবং এজন্যই তাকে আমাদের প্রচন্ড ভালো লাগে। তবে দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে কিছুদিনের মধ্যেই কিন্তু Zayed Khan এবং শবনম বুবলির বিয়ে হতে চলেছে এবং বিয়ের আয়োজন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কিছুদিন পরেই তাদের মেহেদির অনুষ্ঠান হবে এবং তারপরেই হবে বিয়ে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।